আফসোস, এই বাংলাদেশকে একটা দারিদ্র পীড়িত দেশ পেয়ে পশ্চিমা বিশ্বের যারা অর্থনীতিবিদ তারা গবেষণা করে দেখেছে তাদের দেশের ভিতরে দাম্পত্য জীবন নাই, পারিবারিক বন্ধন নাই, তাদের সংসারগুলো পনেরো দিন, বিশ দিন, এক মাস, ছয় মাসের বেশি টিকে না। তারা গবেষণা শুরু করে দিল, মুসলমানের দেশে তিরিশ বছর বয়সে বিয়ে হইছে, বেড়ার বয়স সত্তর, বেডির বয়স হইছে ষাট, চল্লিশ বছর ধরে সংসার করতে আছে তারা, কিন্তু তাদের সংসার ভাঙে না। আর আমরা পনেরো দিন বিশ দিন লাস্টিং করে না। কারবারটা কি? গবেষণা কইরা তারা চিন্তা করে দেখলো একটাই কারণ, তার নাম ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? কারণ এই বাংলাদেশের পুরুষগুলো, মহিলাগুলা তারা বিবাহ বহির্ভূত সম্পর্ককে যেমন ঘৃণা করে, পাশাপাশি তারা বিশ্বাস করে আমার ভাগ্যে যাকে রেখেছে এটা কালো হোক আর ধলা হোক, খাটো হোক আর লম্বা হোক, এটাই আমার স্বামী। তিনি সুন্দর হোক আর কুৎসিত হোক, দাঁতগুলো পরিপাটি হোক আর উঁচা নেচা হোক, তিনিই যেহেতু আমার স্বামী, তাকে নিয়ে আমার সংসার করা লাগবে। এই মহিলা পর্দা ছাড়া ঘরের বাইরে যায় না, বাড়ির আঙ্গিনায় যায় না। এখন ওরা ওই পশ্চিমা বিশ্বের যারা যারা ফ্রি মিক্সিংয়ে বিশ্বাসী, যারা মানুষগুলোকে ধ্বংস করে দিতে চায়, মুসলমান জনপদকে ধ্বংস করে দিতে চায়, তারা চিন্তা করে দেখলো আমাদের মেয়েরা সংসার করতে পারে না, কারণ তারা অসংখ্য পুরুষের সাথে মিশে। আর বাংলাদেশের মেয়েরা সংসার করতে পারে এই জন্য যেহেতু তারা একজন স্বামী পাইলে আলহামদুলিল্লাহ বলে বিশ্বাস করে নেয়, এটা তারা ইসলামের একটা বিধান মনে করে। এই কারণে বাংলাদেশের সংসারগুলো ভাঙে না। তারা চিন্তা করলো কেমন করে ভাঙন সৃষ্টি করা যায়, এই চিন্তা করে তারা তাদের বুদ্ধিমতো ওই যে আমরা গরিব, আমাদেরকে ধনী বানানোর লোভ দেখাইয়া তারা বিভিন্ন এনজিওর মাধ্যমে আমাদের দেশে পরিকল্পনা নিল, আমাদেরকে পুনর্বাসন করবে, আমাদের গরিব মানুষকে ধনী বানাবে, আমাদের যারা খেটে খাওয়া মানুষ তাদের সচ্ছল বানাবে। এই কথা বলে বিভিন্ন এনজিও বিবাহ ব্যাপক প্রচারণা শুরু করলো, কম সুদে সহজ শর্তে আমাদেরকে ঋণ দেওয়া হবে। এখন বেড়ায় যখন ঋণ আনতে গেছে, অফিসও গেছে, পরে অফিসারে কয় কি লিখাইছে? কয় যে আপনারা বলে ঋণ দেন, আমি গরিব মানুষ, রিক্সা কিনতাম পারলে কোনো মতে কামাই কইরা চিন্তা করছি টাকাটা কিস্তি আকারে দিয়া দেবো। কয় ভাই এটা সিদ্ধান্ত হয়েছে ঋণ পুরুষের হাতে দেওয়া হবে না, ঋণ দেওয়া হবে মহিলাদের হাতে। ঠিক কিনা কয়? প্রতিটা এনজিও প্রতিটা এনজিও ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে ঋণগুলো দেয় আপনার মহিলাদের হাতে। যেই মহিলা জীবনের বাড়ির ঘাড়াত যায় নাই, জীবনে বাড়ির আঙ্গিনা ছেড়ে যায় নাই, বেশিতে বেশি হইলে ডাক্তার দেখাইতে গেছে, সেই মহিলারে ঋণের নাম দিয়া আইনা সেটা উপজেলার থেকে, এই গ্রাম থেকে শহরে আনছে, শহরে অফিসারের কাছে নিছে, অফিসারে কইছে টিপসই দেন, ওর অফিসার টিপসই দিতে গেছে, বেডি বুড়া বেডি জীবনে ঘরের তে বাড়িছে না, বেডির তো শৈল কাঁপতে আছে, বেডি টিপসই দেয় এক জায়গাত, পরে গিয়ে আরেক জায়গাত। এখন এই অফিসারে আইয়া সেটা বেডির আতো দইরা হেবিটি টিপসই দেওয়ানের আগে হেতে হেতে হেবিটির আতো দইরা টিপ দেওয়াইতে আছে। ঠিক কিনা কও? কথা কেনা ঠিক কিনা? এই মহিলার পর্দা শেষ, এই মহিলার বাড়ির আঙ্গিনা শেষ, এই মহিলার ধ্বংস শেষ করে দিছে এই মহিলারে। এখন সংসারগুলো আজকে ভাঙনের পথে। আমরা স্বাবলম্বী হচ্ছি, আমরা ধনী হচ্ছি, কিন্তু আমাদের ইসলামী কৃষ্টি কালচার থেকে আমাদেরকে সুরে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে খুব পরিকল্পনার মাধ্যমে, সুচতুরভাবে, সুনিপুণভাবে আমাদেরকে ধ্বংস করে দেয়া হচ্ছে। আমার মেয়েদেরকে আজকে বোঝানো হচ্ছে, ছেলে যদি হুন্ডার পিছনে দুই দিকে দুই পা দিয়া বসতে পারে, মেয়ে বসতে পারবে না কোন দুঃখে। ছেলে যদি সন্ধ্যার পরে হলের বাইরে থাকতে পারে, মেয়ে পারবে না কোন দুঃখে। একদল নাস্তিক মুরতাদ মুসলমান নামের কলঙ্ক আমার এই সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্যে আজকে আমার মেয়েগুলাকে, আমার মায়েদেরকে আজকে রাস্তার ভিতরে নারী স্বাধীনতার নামে বের করতে চায়। ঠিক কিনা বলো? যিনি বিশাল ভূমিকা রাখছেন মানুষের জনসেবায়, সেই ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্যে, যিনি করোনার সময়, বন্যার সময়, মহামারী, রাহাজানি, এই বিভিন্ন সময়ে সরকার বদলের পরেও যিনি বিশাল ভূমিকা রেখেছেন, আমাদের সকলের প্রিয় মুখ হাজী মঞ্জু, এই জনপদেরই মানুষ, এই ইউনিয়নের কৃতি সন্তান। উনি ইনশাল্লাহ পোস্টার করতে যে খরচটা যায়, আমার আদরের হাজী মঞ্জু পোস্টারের সবটা খরচ দিয়ে দেবে। বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। বাবা দুনিয়াতে নাই, বাবার কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও, মায়ের দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দাও। এই ইউনিয়নবাসীর খেদমত যেন করতে পারে সেই জায়গাটা তুমি তোমার বান্দার জন্য সহজ করে দাও। কনামি এক নম্বরে পোস্টার হয়ে গেল। একজন পারবেন যে হুজুর ইনশাআল্লাহ পোস্টার যেহেতু হাজী মঞ্জু দিয়ে দেবে, আমি মাইকের খরচটা আমি দিয়ে দিতে চাই, মাইকের যে ভাড়াটা, যে হুজুর আমি ইনশাল্লাহ মাইকের ভাড়াটা দিয়ে দেব, আল্লাহ যেন কবুল করে, আমরা প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ। মাইকের ভাড়া দিতে পারেন, আছেন একজন?
পারবেন? আল্লাহ বরকত দেবে, মায়ের নামে দিবেন, বাবার নামে দেবেন, আল্লাহ কপাল খুলে দেবে। এই আব্বা আম্মা আমাদের জন্য কি করে নাই? বাবার রেখে যাওয়া জমিন চাষ করে খাই, বাবার উঠানো ঘরেই তো ঘুমাই। মা এ এই বুড়ো বয়সে তোমার জন্য একটা কাঁথা সেলাই সেলাই করে দিছে, শেষ রাতের মৃদু ঠান্ডায় সেই কাঁথা গায়ে দিয়ে তো ঘুমাও। মা কবরে কেমন আছে, বাবা কবরে কেমন আছে? মায়ের নামে বাবার নামে একটা লোক লাভ দিয়া দাঁড়াবা, হুজুর দোয়া করে দেন, সামনের বছর আব্বা আম্মার নামে মাইকের ভাড়াটা দিয়ে দিতে চাই। আছেন? আছেন একজন? পারবেন? আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। একটা লোক দরকার। এই মাইকের খরচ আর কয় টাকা, আল্লাহ যেন কবুল করে। এখানে অনেক ধনী মানুষেরা আছেন, আমার পরিচিত অনেক মুখ আছেন, যারা ইচ্ছে করলেই দিয়ে দিতে পারেন। এক বছর পরে দেবেন, এই বছর লাগবে না। যে ইনশাআল্লাহ হুজুর মাইকের ভাড়াটা আমার আব্বা আম্মার নামে, অথবা আমার সন্তান এই প্রতিষ্ঠানে পড়ে যেন ছেলেটা কোরআনের হাফেজ হয়। আনোয়ার ভাই, কোন কোন আনোয়ার? মাশাআল্লাহ, আমার আদরের ধন, আমার কলিজার টুকরা আনোয়ার হোসেন, পশ্চিম সিং নিবাসী বিশিষ্ট ব্যবসায়ী, যিনি আমার মসজিদেও বিশাল অবদান রেখেছেন, মোহাম্মদ আনোয়ার হোসেন সামনের বছর মাইকের ভাড়া দিয়ে দেবে, বলো মারহাবা। পোস্টার হয়ে গেল, মাইক হয়ে গেল, একজন লোক লাভ দিয়ে দাঁড়িয়ে যাও, হুজুর দোয়া করে দেন, লাইটের ভাড়াটা আমি দিয়ে দিতে চাই, অন্ধকার কবরে কেমন করে থাকবো, হুজুর দোয়া করে দেন, সামনের বছর লাইটের ভাড়াটা আমি দিয়ে দিতে চাই, আমার কবর যেন আলোকিত হয়ে যায়, প্রাণ ভরে দোয়া হবে, হুজুর দোয়া করবেন। একজন লোক লাভ দিয়ে দাঁড়ান যে হুজুর লাইটের ভাড়াটা আমি দিয়ে দিতে চাই। আছেন একজন? লাইটের ভাড়াটা দিয়ে দেবেন। আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো। পারবেন না একজন? লাইটের কয় টাকা ভাড়া? সামান্য কিছু টিউব লাগবে, পোস্টার হয়ে গেছে, মাইক হয়ে গেছে, লাইটের ভাড়াটা দিতে পারেন। আছেন না একজন যে হুজুর ইনশাল্লাহ লাইটের ভাড়াটা আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ? পারবেন একজন? নাই। এখন অনেক ধনী ধনী মানুষেরা আছেন, কুমিল্লা জনপদের অনেক বিখ্যাত মানুষেরা এখানে হাজির আছেন। এই লাইটের ভাড়াটার কথা তিনবার চারবার বলা লাগলে মোটেও সুন্দর না। আছেন একজন যে হুজুর ইনশাআল্লাহ লাইটের ভাড়াটা আমি দিয়ে দেব, আমরা প্রাণ ভরে সবাই মিলে দোয়া করে দেব। আল জি মাশাআল্লাহ। কি নাম?
কি নাম? নামটা বলেন না। তুহিন। বাড়ি কোথায়? হ্যাঁ, শঙ্করপুর। দিঘির পাড় নিবাসী আদরের যুবক তুহিন সামনের বছর লাইটের ভাড়া দিয়ে দেবে। বলেন মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রকমতার বরকত দিয়ে দাও, বংশধর যারা কবরে, কবরগুলাকে জান্নাতের আলো দিয়ে তুমি আলোকিত করে দাও। ইয়া রাব্বাল আলামিন। পোস্টার হয়ে গেল, লাইট হয়ে গেল, মাইক হয়ে গেল, একজন লোক লাভ দিয়া দাঁড়াও। মাহফিলের এক মাস আগে মেইন রোডের উপরে আমি একটা গেট করে দেব, একটা গেট। এখানে অনেকের মেল ফ্যাক্টরি আছে। আমাদের কি জানি বেকারির ভাই, উনি কই? গাউসিয়া বেকার রূপমিয়া ভাই কই? হ্যাঁ, রিপন ভাই কই? রিপন ভাই কই? সম্ভব না একটা গেট করে দেওয়া মাসখানেক আগে? ইনশাআল্লাহ। কিসের ফ্যাক্টরি আপনার? গাউসিয়া হোটেল। ওই তো হোটেলের নামে এমন গেট দিবেন যেন আপনার হোটেল হইয়ার পরে শাসন কাছে যাওয়া লাগে। মেইন রাস্তা বন্ধ করে আপনি হোটেলের ভিতরে দিয়ে রাস্তা দিয়ে দিবেন, খাইয়াও যাবে, দেখাও যাবে, অসুবিধা হবে। মারহাবা বলেন। আমাদের রিপন ভাই গাউসিয়া হোটেলের মালিক, উনি এক মাস আগে রাস্তার উপরে মেইন রোডের উপরে একটা গেট করে দেবে ইনশাল্লাহ। সবাই পড়ে না আমিন। আল্লাহ যেন ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করে, সবাই পড়ে না আমিন। আর অনেক কিছু আছে, যেহেতু হুজুরকে বসিয়ে রেখে আমি বিব্রত বোধ করছি যে এইভাবে টাকা উঠানো, হুজুর মেহমান, আমাদের মুআজ্জাজ মেহমান, ওনাকে বসিয়ে রেখে এটা মোটেও সুন্দর না। কেউ যদি মনে করেন যে হুজুর মাহফিলটা তো হওয়া লাগবে, আমি ইনশাল্লাহ দশটা হাজার টাকা দিয়ে দেব। আছেন কেউ একটা লোক যে হুজুর আমি দশ হাজার টাকা দিয়ে দেবো মাহফিলের জন্যে, আল্লাহ যেন কবুল করে প্রাণ ভরে দেওয়া হবে ইনশাআল্লাহ। পারবেন একজন যে ইনশাল্লাহ? মাশাল্লাহ। দেলাওয়ার হোসেন সবুজ ভাই, আমার প্রিয় ভাই, উনি দশ হাজার টাকা দিতে চাইছিল, ওনার উপরে দায়িত্ব পড়ছে, উনি প্যান্ডেলটা করে দেওয়া লাগবে। সবাই কনা আমিন। পারবে ইনশাল্লাহ। এই সবুজ ভাই আবার ওজন লইতে পারে, ওনার শরীরটা মাশাল্লাহ ওজন টুজন সহ্য করতে পারে। উনি ইনশাল্লাহ সামনের বছর প্যান, সবুজ ভাই রাজি তো নাকি? বেশি লাগবে না, দশের পরে আর অনেক বেশি লাগবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের প্রিয় দেলাওয়ার হোসেন সবুজ ভাই সামনের বছর ইনশাআল্লাহ প্যান্ডেলটা করে দেবে। সবাই কনা আমিন।
উনি হাত তুলছে, ওই জন্য হাত তুলছে।
মা কে কি করবেন? দশ হাজার। কি নাম?
মনির হোসেন ভাই, উনি দশ হাজার টাকা দিয়ে দেবে। দেখছেন প্যান্ডেল হয়ে গেছে, মাইক হয়ে গেছে, লাইট হয়ে গেছে, গেট হয়ে গেছে, দশ হাজার টাকাও আবার ভাই দেবে। মারহাবা বলবেন না? আল্লাহ যেন কবুল করে। মনির ভাই উনি ইনশাল্লাহ দশ হাজার টাকা দেবে। আব্বা আম্মা বংশধর যারা কবরে, আল্লাহ যেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেয়। সবাই পড়ে আমিন। কেউ আছেন এখানে? কেউ সিএনজি ড্রাইভার আছেন যে হুজুর ইনশাআল্লাহ তিন দিন ধরে যে মাইকিং হবে, আমার সিএনজি দিয়ে মাইকিং হবে, আমাকে ভাড়া দেওয়া লাগবে না? আছেন কেউ? ওই যে মাশাআল্লাহ, দাঁড়ান। আপনি কি ড্রাইভার না মালিক? ড্রাইভার। পারবেন ইনশাআল্লাহ? একদিন, একদিনের, হ্যাঁ তিন দিন, তিন দিন উনি একটা সিএনজি দেবে। মারহাবা বলবেন না? নাম কি? আলী আহমদ। উনি তিন দিনে সিএনজিতে করে মাইকিং করার জন্য গোটা শহরময় শহরতলি, উনি ইনশাল্লাহ তিন দিনের মাইকের সিএনজির ভাড়া নেবেন না, উনি সিএনজি দিয়ে দেবেন। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। আরেকজন সিএনজি ড্রাইভার লাগবে, দুইটা সিএনজি লাগবে মাশাআল্লাহ। আপনি পারবেন? তিন দিন ভাড়া লাগবে না ইনশাআল্লাহ। কি নাম?
ইসমাইল,
ইসমাইল, মোহাম্মদ ইসমাইল, সেও তিন দিনের সিএনজি ভাড়া দিয়ে দেবে। মারহাবা বলেন। আমাদের একশো ব্যানার লাগবে, একশো ব্যানার। যে হুজুর ইনশাআল্লাহ আমি একশো ব্যানার করতে যে খরচটা যায় আমি ইনশাল্লাহ দিয়ে দেব, প্রাণ ভরে দেওয়া হবে। আপনার প্রতিষ্ঠানের নাম নিজে দিয়ে সৌজন্যে দেওয়া হবে, নিচে দিয়ে আপনার প্রচার হয়ে যাবে, মাদ্রাসার মাহফিলও প্রচার হবে। একশো ব্যানার দিতে পারেন? আছেন একজন? পারবেন? আল্লাহ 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 তুমি কবুল করো। কাপড়ের ব্যানার হবে, আপনি বেশি খরচ যাবে না, একশো ব্যানারে অনেক বেশি খরচ যাবে না। আছেন একজনও যে হুজুর ইনশাল্লাহ আমি একশোটা ব্যানার দিয়ে দেব, নিচে দিয়ে সৌজন্যে আপনার প্রতিষ্ঠানের নাম থাকবে, মাহফিলের প্রচার হয়ে যাবে ইনশাল্লাহ। নাই? আছেন যে একশো ব্যানার দিয়ে দেবেন অথবা পাঁচ হাজার দশ হাজার টাকা দেবেন? আর কেউ আছেন? নাই? হ্যাঁ ইনশাল্লাহ নিয়ত করেন, পরে দিয়ে দেবেন। তা আমি আর আমার কথাকে হ্যাঁ কি আরাফাত হোসেন তাসিন, আমার বড় আদরের প্রিয় সাংবাদিক তাসিন দেবে পাঁচ হাজার, শামীম মিয়াজি পাঁচ হাজার এখানে পেছনে।
শামীম মিয়াজি পাঁচ হাজার, পাঁচ এখানে এখানে পিছনে শামীম মিয়াজি পাঁচ হাজার লেখেন।
আর আপনারটা কি নাম? আচ্ছা আরাফাত, আরাফাত পাঁচ হাজার, শামীম মিয়াজি পাঁচ হাজার, তাহাসিন পাঁচ হাজার। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। আপনার নিয়ত করেন, হয়ে যাবে ইনশাল্লাহ। এইসব কাজ আটকায় না। আল্লাহ যেন কবুল করে। আমি প্রাণ ভরে আপনার দোয়া করবেন। আর আমি শেষে একটা জি, আমি একটা দোয়া চাই আপনাদের কাছে। আপনারা জানেন নাগাইশ দরবার শরীফ কমপ্লেক্স আঠারো একর জায়গার উপরে দশটা প্রতিষ্ঠান নতুন করে নির্মিত। সোশ্যাল মিডিয়ার সুবাদে, ইলেকট্রনিক্স মিডিয়ায় আপনারা দেখেছেন যে আমার যে মসজিদ একসাথে ছয় হাজার লোক নামাজ পড়তে পারবে, উনিশ হাজার স্কোয়ার ফিটের এবং নিচতলায় হাসপাতাল। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ যেন কবুল করে। আমি আপনাদের কাছে দোয়া চাই। তিরিশ কোটি টাকা বাজেটের আমার মসজিদ। আমি হুজুরের কাছেও দোয়া চাই যে হুজুর প্রাণ ভরে দোয়া করবে এই মসজিদের জন্য। তিরিশ কোটি টাকা একটা অজপাড়া গায়ে মসজিদ করা এটা বিশাল বিষয়, কিন্তু হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। এই পর্যন্ত একতলার ছাদ হয়ে গেছে, সিঁড়ি হয়ে গেছে, বাকি কাজও আগাই যাবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই। আর আমাদের ছেলেরা, আপনারা নগদ যারা সহযোগিতা করতে চান, আমাদের কিছু ব্যাগ আসবে, একজন লোকও খালি যাবেন না। আপনি দুইটা টাকা দিয়ে শরিক থাকবেন, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। দুইটা টাকা দিয়ে আপনি শরিক থাকেন, আল্লাহ যেন বরকত দেয়। ছেলেরা ভিতরে যান,
জি, আমাদের ছাত্ররা ব্যাগ নিয়ে ভিতরে যান। জি, তোমাদের যাদের দায়িত্ব আছে তোমরা ব্যাগ নিয়ে ভিতরে প্রবেশ করো।
যে খুব স্বল্প সময়, ঠিক আছে।
জি, কম সময়ের মধ্যে শেষ করো দ্রুত। আমাদের শিক্ষার্থী বন্ধুরা যারা আছো।
ওই ওই মাইকটা অফ, এই মাইকটা অফ করে দেন। এই দ্রুত তোমরা ভিতরে ঢুকো এবং এই এই দুই এক মিনিটের ভিতরে সময় আপনারা বিসমিল্লাহ বলে আগেই বের করে রাখেন। সবাই যে যা দিতে চান, একজন লোকও খালি যাবে, আপনি দুই টাকা দিয়েন, তাও তো বলতে পারবেন আমিও একজন গর্বিত সদস্য মাহফিলের এই প্রতিষ্ঠাকালীন সময়ে। আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। তা আমরা সবাই মিলে দোয়া। হ্যাঁ, আহা, মসজিদের কাজের জন্য এর আগেও একজন ভাই টাকা দিয়েছেন, আবার আরেকজন ভাই কিছু, ওকে ফাইন। যারা মসজিদে শরিক থাকতে চান থাকবেন, কিন্তু মাহফিলের জন্য ব্যাগগুলো আসতেছে, আপনারা সবাই যে যা পারেন শরিক থাকেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কবুল করুক। আজকের এই বাংলাদেশে, ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই বাংলাদেশে, বাংলাদেশ যখন একটা ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করছে, বাংলাদেশে যখন স্থিতিশীলতা খুব বেশি প্রয়োজন, বাংলাদেশে ওলামায়ে কেরামের আজকের ঐক্যের ডাকে সাড়া দিয়ে সকল ঘরানার ওলামায়ে কেরামদেরকে যখন একত্রিত হওয়া প্রয়োজন, আমার প্রিয় মানুষ, আমার প্রিয় ব্যক্তিত্ব ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসীয় জৌনপুরী, যিনি আব্বাসীয় সিদ্দিকী জৌনপুরী, যিনি বারবার এই ঐক্যের তাগিদ দিয়েছেন, তিনি আজকে নিরলসভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া তিনি চষে বেড়াচ্ছেন বাংলার মানুষগুলোকে দ্বীনের স্বাদ দেওয়ার জন্যে, ইসলামের সুশীতল পতাকা তলে ঐক্যবদ্ধ করার জন্যে। আমরা কেউ যাব না, কেউ উঠব না, সবাই মিলে হুজুরের কথা শুনব, সবার জন্য দোয়া করে, সবার কাছে দোয়া চেয়ে আজকের মতো আলোচনা শেষ করছি। হুজুরকে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।